এক রাজ্যে এক রাজা ছিলেন। তিনি সবসময় অশান্তিতে থাকতেন। অনেক চেষ্টা করেও তিনি শান্তিতে থাকতে পারতেন না। একদিন এক গরিব ভিক্ষুক তার প্রাসাদে আসে। ভিক্ষুকের জ্ঞান কথাবার্তাতে রাজা অনেক সন্তুষ্ট হন। রাজা ভিক্ষুককে জিজ্ঞাসা করেন, আমি রাজা, আমার কাছে সব কিছু আছে, তবু আমি মনে শান্তি পাচ্ছি না কেন? ভিক্ষুক তখন বললেন, রাজা, আপনি একদিন একা বসে চিন্তা করুন, আপনার অশান্তির কারণ আপনি নিজেই খুঁজে পাবেন। এই বলে ভিক্ষুক চলে গেল। তার পরদিন সকালে রাজা নিজের কক্ষে আসন করে বসে গেলেন। তখন রাজার মহলের এক কর্মচারী রাজার কক্ষ পরিষ্কার করতে আসে। রাজা সেই কর্মচারীকে তার কষ্টের কথা জিজ্ঞাসা করলেন। কর্মচারীর কষ্টের কথা শুনে রাজা অনেক দুঃখিত হয়ে পড়েন। তারপর তিনি তার মহলের প্রত্যেক কর্মচারীর কষ্টের কথা জিজ্ঞাসা করতে শুরু করেন। রাজা বুঝতে পারেন যে তার কর্মচারীরা বেতন কম থাকার কারণে জীবনে কষ্ট পাচ্ছে। তাই রাজা তার কর্মচারীদের বেতন বাড়িয়ে দিলেন। বেতন বাড়ানোর জন্য রাজার কর্মচারীরা খুশি হয়ে রাজাকে ধন্যবাদ জানালেন এবং রাজার নামে জয়ধ্বনি দিলেন। কর্মচারীদের খুশি দেখে রাজার মন সন্তুষ্টি ও খুশিতে ভরে যায়। তারপর সেই ভিক্ষুক আবার রাজার কাছে আসে এবং রাজাকে জিজ্ঞাসা করে, রাজা, আপনি শান্তি পেয়েছেন? রাজা তখন বললেন, পুরোপুরি তো শান্তি পাইনি, কিন্তু যবে থেকে আমি মানুষের দুঃখের কষ্টের কারণ জানতে পেরেছি, তখন থেকে আমার মন থেকে অশান্তি ধীরে ধীরে কমে যাচ্ছে। তখন ভিক্ষুক রাজাকে বললেন, রাজা, আপনি শান্তির পথ পেয়ে গেছেন, এখন কেবল এই পথ ধরে আপনাকে এগোতে হবে। একজন রাজা তখনই সন্তুষ্ট থাকে যখন তার রাজ্যে প্রজারা খুশি থাকে। আমরা এই গল্প থেকে কি শিক্ষা পেলাম? আমাদের মনের শান্তির জন্য নিজেকে খুশি করার চেয়ে অন্যের দুঃখ কষ্ট দূর করে অন্যকে খুশি করলে নিজের জীবনে শান্তি ও সুখ খুঁজে পাওয়া যায়, আর সেটা হলো পরম শান্তি।